বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি এই ড্রেসটা পরে নিয়েছি, হালকা ফুলকা একদম। দেখো রেড কালারের লেগিংসের সঙ্গে এই কুর্তিটা পরে নিয়েছি, একদম গরমে হালকা। তা আজকে আমরা কোথায় যাচ্ছি সবচেয়ে বড় কথা সেটাই হচ্ছে তোমাদেরকে বলার আছে। তা আজকে একদিন বিয়ের পাকা কথা, সেই পাকা কথা বলতে আমরা সবাই জোগাড় দিতে যাচ্ছি। সবাই শাড়ি পরছে ঠিকই, কিন্তু এত গরম পড়েছে শাড়ির দিকে আর গেলাম না, শাড়ি আর পরলাম না, ভালো লাগছে না। শাড়িতেই নারী জানি, শাড়ি পরলেই বেশি ভালো লাগে। তাই যাই হোক, এই কুর্তিটা আমি এখনও ভাঙিনি, আজকেই পরলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়ি পরলাম না গরমের মধ্যে, তাই দেখো চুল টুল পুরো ভিজে পুরো একদম স্নান টান হয়ে গেছে। দেখো মুখ টুক দেখো, দেখলেই বুঝতে পারবে পুরো চুল ফুল এগুলো সব পুরো ভিজে গেছে ঘামে। তা চলো আজকে কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখো। দেখতে পাচ্ছ পাখা নিয়ে সরস্বতী ঠাকুরকে ও হাওয়া দিচ্ছে। দেখো দেখো আমি চুপি চুপি করে ভিডিওটা একটু করে নিলাম, এখন দেখলো আমি যে আমি করছি ভিডিও। মাম্মা তুমি কী করছো ঠাকুরের ওখানে? দেখো ঠাকুরকে সবাই হাওয়া দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর নাইটির থেকেও হালকা এই কুর্তিটা, সত্যি পরে এতটা আরাম লাগছে তোমাদের কি বলবো। খুব সুন্দর একটা একদম হালকা ফালকা একদম, মানে একদম মনে হচ্ছে কিছু পরিনি, মানে এতটাই হালকা কুর্তিটা। তা যাই হোক চলো তোমরা এখন বেরানো যাক, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো বেরানো যাক। মামা চল,
I love you.
লাইটটা বন্ধ করে দিই।
Pond. Daddy will catch fly.
এবার কতটা দিতে
Eat it, eat it, eat it, right.
দেখো আমার বৌদি রেডি হয়ে গেছে, শাড়িতেই নারী, শাড়িতেই নারী, তাই শাড়ি পরেছে।
আমি ওই যে মনে পিসি বাড়ি গেলাম।
কই ছাদে? ও দেখা যাবে না, চলো। আমার বৌদি রেডি।
দিয়েছিলি পাচ্ছি না, খুঁজে নিয়ে গেছিস নাকি?
হ্যাঁ নিয়ে গেছি, শয়তান মেয়ে ছেলে। চলো।
গলাটা মোছো।
এ কি আরাম, মনে কি কিছু পরি।
আমার শরীর একদম ভাল লাগছে। মানুষের ছেলে রাখার যে লোক নাই তো।
মান্টু আসবে কি করে, ওর মেয়ে পড়তে গেছে। এই যে ছেলের মা, এনার ছেলে, পাকা কথা আজকে। দেখো কি সুন্দর সাজছে। ভালো ডেট পড়েছে, সোমবার দিন বিয়ে, আমরা খুব আনন্দ করব।
শনিবার হবে না, অনেকে নিরামিষ খায়,
হ্যাঁ, অনেকে নিরামিষ
নিরামিষ খায়।
আসবে না বেকার।
খায় আসে।
হ্যাঁ দেখো সামনে যে তুলে নাও,
এই যে মেয়ের মা চলে এসেছে।
সরব ভিডিও করছে তো।
কখন বললাম কাকিমা তুমি আসতে পারবে না, কখন বললাম বলো?
ওই তোমার ভিডিও
তুমি এত লেট করলে কেন?
দেখো মনিদি,
ড্রেস ড্রেস ড্রেস
মনিদির সাথে লালে লাল
লাল হলুদ
হ্যাঁ, মনিদির সাথে লাল ম্যাচিং।
গলাটা মোছো।
চল
শাড়ি,
সব জায়গায় সেজে সুজে যাও, শাড়ি পরেই এসেছিল, ছাপার শাড়ি, ছাপার শাড়ি।
না, আমি শাড়ি পরেই আসি।
ছেলের মা দেখো আমাদের মনিদি, দেখছো কি ইয়াং, মনে হচ্ছে মনিদিকেই আর একবার বিয়ে দেওয়া যাবে, দেখছো দেখেছো? লাল ব্লাউজ, একদম লাল হলুদে জামদানি, ঢাকায়
নতুন বয়স হয়েছে।
ঠান্ডা জল খাবা।
জামদানি, দেখছো? এবার দেখো ওঠো, দেখেছো?
আর কাকিমারে বলো কি, কাকিমারে কিছু বলো।
দেখো কাকিমা তো তোমার মুখ দেখানো স্টার্ট শুরু করো না।
ওই দেখো মেয়ের বাড়ির লোক চলে এসছে,
দোয়ারে নাকি দেখো।
দেখো মেয়ের বাবা এটা, আর ওই যে
মেয়ের মা
এ তালা দেওয়া মনে হয়।
পেছনে হলো মেয়ের মা।
হ্যাঁ।
পূজার
রান্না করতে পারে
না
হ্যাঁ
না না, আগে বলতে হবে রান্না না, আগে বলতে ঝগড়া দেখো, ঝগড়া করতে পারো
চুলটা একটু দেখতে পারে।
শাশুড়ি।
তোমরা করতে পারে।
আমি বলছি কি, ও মনিদি, আমি চুলটা একটু দেখতে পারি?
সবার হ্যাঁ, স্মরণ পাঠে নামাজ হয় কিনা
অবশ্যই।
হ্যাঁ, এটা দেখাতে হবে না,
এটা দেখাতে হবে, এতটা উঁচু
হুম, হেঁটে হেঁটে দেখা,
এটা এটা দেখাতে হবে, চুল খুলে দেখাতে হবে,
জিভ দেখি কালো জিভ নাকি।
দেখো ওই যে জিভ দেখবে বলছে।
রান্না করে খাওয়াতে পারবে তো।
আমরা অনেক কিছুই দেখবো।
হ্যাঁ, এই বিআই বিয়ানটা খাওয়াতে হইবে রান্না করে।
পারি না, হোম ডেলিভারি আসবে, হোম ডেলিভারি আসবে। বসে রান্না করতে পারে না।
বিয়াই বিয়াই খালে হবে না, লোকজন আসবে তাদেরও খাওয়াতে হবে।
Home delivery, home delivery,
home delivery.
ও এখন ওই
এখন তো হোম
আপনার সব
একটা পথ আছে।
ডেলিভারি হয়ে গেছে।
ঠিকঠাক আছে তো?
হ্যাঁ,
মেয়ে এই এবার মেয়ে পরিবেশনা করতে পারে ভালো।
চা বিস্কুট খাওয়া হলো।
পরিবেশনটাও দেখিয়ে দিও,
ও
এই যে এইটা, আরে বাবা
তলা দেখছি,
পাত্র
পাত্র
ওই
ভিডিও করছে,
করছে, পাত্র ভিডিও করছে,
পাত্র ভিডিও করছে আর পাত্রী পরিবেশন করছে।
ওইটাই তো
বিআই বিয়ান
আরে মুখটা ঢেকে ওই মোবাইলে মুখ।
আমি বললাম বিউটি পার্লারে যেতে, তাহলে
এই এই বন্ধুরা,
ও খায় না সিঙ্গারা বাইরে।
আমার বৌদি এখন সিঙ্গারা খাচ্ছে, চা বিস্কুট খেলো।
মনিদি আবার সিঙ্গারা খাওয়ালো,
ওই ওই
ও খাবে, মামা খাবি সিঙ্গারা? মামা আবার পেপসি খাচ্ছে, খায় না।
চলে যা।
পড়াতে হয়, সিঁদুরটা পড়াও, হলুদটা এই দাও, একটুখানি সিঁদুর গুলো, একটুখানি হলুদ গুলো, ওইটাই সবাইরে দাও, তারপরে পান মিষ্টিটা হাতে দাও।
এই কথা হয়ে গেছে না তোমাদের?
কাকিমা।
আমাকেও দিও না,
এই দিলাম নাকি তেল হলুদ দিতেই হয়, তেল হলুদ আমাদের সিঁদুর না,
আমাকে আর ওকে দিও না, শুভ জিনিস তো আমার।
এই তেল ভর্তি
বলা দরকার কি ছিল?
এই ওর মা বাবাকে মাখাও গা। কি গো আমাকে না দিতে
শর্মিষ্ঠাকে দাও আমাদের না, শর্মিষ্ঠা
বিয়ের দিনকে ভালো করে মাখাবো,
নেই, শুভ জিনিস না।
আমাদের দুজনকে
তখন তো মেয়ে মার পাবো না।
না তখন বেশি মাখবো না, ফেসিয়াল করা থাকবে তখন হলুদ মাখবো না।
আমরা পরে মাখবো, আমাদের দিও।
এখন
দেখো দেখো,
কম করলো নাকি? কম করলো নাকি?
এই আলু, এই আলু বলতেছে হচ্ছে।
এ শাঁখ বাজাবো এ।
হ্যাঁ হ্যাঁ, এই একটু দাঁড়াও একটু, পাঁচ পাঁচ বার দেবে।
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, আমরা বসে
হ্যাঁ, সবাই রেডি হয়ে, সবাই রেডি হয়ে না, ওই
আমারটা ধরো, আমারটা ধরো।
দে, এটা দে না।
শঙ্খটা ধরো, মনে দিয়ে তুমি ভালো পারো, ওইটা নাও না, একটু বাউসটা ভালো।
ভাই পান্ডা নিয়ে আসি,
হ্যাঁ, আমরা জোগাড় দিই।
এই না না,
ওই পান্ডা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকজনকে দিতে হবে।
এই দুজনেই বাজি।
এখানে সবাই পেয়েছে।
কার কতটা দম আছে
নাও নাও নাও, উলু দাও।
না ওই দিদি পাইনি, আরেকটা মনে হচ্ছে ওই যে ওই
আচ্ছা যাওয়ার সময় দিও।
হয়ে গেছে, হয়ে গেছে, বলো।
এই পাঁচবার তো।
হয়ে গেল তো।
ঠিক আছে, পাঠিয়ে দেবো। শুভ কাজ ভালোভাবে সম্পূর্ণ হলো, বলো বৌদি, খুব সুন্দরভাবে।
হ্যাঁ, আমাদের এখন কাজ মনিদির ছেলের জোকার দিলাম, এবার মিষ্টি পান মিষ্টি
আজকে পাকা কথা হয়ে গেল, তাই হলো এটা হলো মার্চে বিয়ে হবে, তো তোমরা সঙ্গে
পান মিষ্টি দিল।
ফাল্গুন মাসের সাতাশ তারিখ।
থাকো দেখতে। সাতাশ তারিখ, তো ওটা মার্চ মাসই হবে। তো আজকে পাকা কথা হয়ে গেল।
মার্চ মাস দাদা,
হ্যাঁ ও হ্যাঁ মার্চে,
হ্যাঁ, মার্চই পড়বে আমাদের, মার্চে,
মার্চে।
হ্যাঁ হ্যাঁ
এক বছর
ফাল্গুনে তো
হ্যাঁ মার্চে বিয়ে হবে।
ও
তখন একটু ওয়েদারটা ভালো থাকবে।
ভালো থাকবে।
এখনই করতে চেয়েছিল, যেহেতু খুব গরম পড়বে ওর জন্য আমরা বলছি গরমকালে আসবো না, ওর জন্য মার্চে ফেলেছে।
আর শুক্রবারটা বলো আমাদের জন্য করে
আমাদেরকে আমাদের জন্য শুক্রবারটা ক্যান্সেল করে দিয়ে সোমবার ফেলেছে, যেহেতু আমরা শুক্রবার আসবো না, খাবো না,
সোমবার ফেলেছে।
খাবো না তার জন্য।
আমাদেরকে খুব ভালোবাসে, আমাদের শুনে টুনে তারপরে ওরা ডেটটা ফাইনাল করেছে।
হ্যাঁ, আবার তোমরা মার্চে আবার দেখবে মনিদির বাড়ির অনুষ্ঠান।
হ্যাঁ
এখানেই এখানেই শেষ আজকে, আবার মার্চে মনিদির বাড়ির অনুষ্ঠান।
বিশাল কাজের লোক তো, আমি দেরি হয়ে গেছে।
কই দেখি মামি,
এটাই বলছি, একটা আমি তো এইমাত্র বলছি যে হ্যাঁ
হ্যাঁ সেটাই বলছে না।
কই দেখি মামিকে কিরকম।
ওই যে
দুইটার একজন দরকার, মামা মামি হোক,
গিয়ে প্রবেশ এসেছিল তো।
ও
জ্যাঠা জেঠি হোক, বা যে কোনো হোক। হ্যাঁ, তা তোমার তো বিয়াই।
ও খুব বেশি কথা বলে না, দুই বিয়াই কথা।
কোন কোন জায়গায় ব্যথা রে?
এই যে বিয়াই আসো, বিয়াই আসো, হলুদ মাখবো, আসো ধরো।
ময়না ভয়ে হলুদ মাখাবে।
আরে ময়নার হলুদ মাখাবে না।
হ্যাঁ
হ্যাঁ বিয়াইদের দাও গিয়ে, যাও নাও দাও, আমার একটুখানি দিলেই হবে, বেশি বেশি লাগবে না।
আচ্ছা কেন
এবার যার যার ব্যথা সব তার তার জায়গায় দাও, তার ব্যথা।
এই দাদা গান করছিল।
শুরু কি?
এই
আমাদের দিও না, না
দিক দিক
এই না না, তোমার শুভ
না না না, শুভ কাজে না।
বিয়াই তো।
আর ব্যথা নেই।
ওরও ব্যথা আছে।
এই না, ব্যথা না, ব্যথা
এই তুমি কেন টিপছো?
অন্যরকম
ব্যথা ছিল না, ব্যথা বেড়ে গেল।
ব্যথা বেড়ে গেছে, বিয়ের ব্যথা বেড়ে গেছে। এবারে দি আসো।
আর বলছে মান্টুর কথা, মণিদি মান্টু আসলো না, মান্টু আসলো না, পাগল করে খাচ্ছে।
একশো বার বলেছে মান্টুর কথা।
এখন আমার বৌদি ঠান্ডা খাচ্ছে, খাও ঠান্ডা খাও।
খাও খাও, তুমি খাও, নেবে না।
আমরা নাকি বিয়েতে আগে থাকবো বলছে মণিদি, বলছে আমরা না থাকলে বিয়েই হবে না, আমাদের জন্য পিছিয়ে দিয়েছে, না তো গরমে বিয়ে করবে বলছিল।
বরযাত্রী মনে তুমি যাবে কিন্তু বরযাত্রী।
হ্যাঁ
হ্যাঁ, আমার আমার বড় বলে দিয়েছে যে
আমি এখন ছেলের মা বাবা
হ্যাঁ আমার বড়।
আসছি গো, সবাইকে বলছি আসছি
আড্ডা মারছিলাম ওখানে।
আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ
আবার এসো,
যাই,
বিয়েতে কদিন ধরে আনন্দ করতে হবে সেইভাবে।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
আমরা এখন চলে যাচ্ছি মন্দির বাড়ি থেকে, খুব আনন্দ করলাম, মজা করলাম।
আমরা খুব মজা করলাম, তোমরা দেখতেই পারলে।
তোমরা তো দেখলেই, যেখানেই আমরা যাব সেখানে হল্লা পাটি, যেখানেই পৌঁছে যাবে সেখানেই মজা।
সেখানেই আর তাই তো
এই দেখো।
বাড়ি যাওয়ার পালা গো, বাড়ি যাওয়ার পালা। টাটা বলে, টাটা
টাটা। যা পান চিবাও।
মিষ্টি পাকা কথা হলো, তাই মিষ্টি দিয়েছে। দেখি সুপারি কেন। গাইস চলে এসেছি। ওদের ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কোনো গরম লাগছিল না। এই না মিষ্টিটা খেয়ে নে বাবা। বাবা হাঁপিয়ে গেছে। তা দেখলে হল্লা পাটিরা যেখানে থাকবে সেখানে তো মজা হবে। তা কীরকম মজাটা হলো বলো? কোনো লোকজনই লাগে না, আমরা তিনজন থাকলে মজা আবার হবে না। ঠিক আছে, তিনতলা উঠতে গেলে সত্যি হাঁপিয়ে যায়। তা যাই হোক, আজকের মতন এইটুকুনি। আবার বিয়েতে আনন্দ হবে, তখনও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর যদি আশীর্বাদ হয় তার আগে সেটা দেখাবো। চলো টাটা, তাহলে আজকের মতন এতটুকুনি রাখলাম। চলো।